যে পরিমাণ গরম পড়েছে, চুলার কাছে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে মনে হয় যেন সিদ্ধ হয়ে যায়। আপনারা হয়তো বা ভাবতে পারেন যারা বাংলাদেশ থেকে দেখছেন যে বাংলাদেশে এত গরম, তারপর কি আমরা রান্না করছি না? আসলে যেটা হয়, ইউরোপিয়ান বাসাগুলো তো ইনসুলেটেড, মানে এখানে গরমগুলো ঢুকলে একদম আটকে যায়। সো আমাদের ইউরোপে যদি আপনার 35 ডিগ্রি 37 ডিগ্রি সেলসিয়াস হয়, তাহলে বাংলাদেশের চেয়ে গরমটা বেশি ফিল হয় এই কারণে। তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো যে একটু ছায়া গেলেও আবার একটু গরমটা কম লাগে। সো বাসায় এই জন্য করি কি জানেন, যখন রান্না করাটা খুব কম করে করি, কারণ রান্না করলে বাসা গরম হয়ে যায় আর তখন সহজে ঠান্ডা হয় না। সো আমার তো বাসায় 4টা বাচ্চা, আমরা নিজেরা দুইজন, আম্মু, আমরা অনেকগুলো মানুষ, 7 জন মানুষ, তো রান্না তো একটা করতেই হবে। সো এখন হচ্ছে ওয়ান ডিশ রান্নায় ব্যস্ত। আমার আজকে একটু বের হতে হবে, একদম তাড়াহুড়া করে রান্না করছি। সো প্রথমে পেঁয়াজ, তারপরে টমেটো আর রসুন কুচি, তারপরে অন্যান্য যা যা মশলা আছে দিয়ে ভালো করে কষে নিলাম। এখন এটা কি রান্না করব জানেন? আমার কাছে সবচেয়ে সহজ তরকারিগুলোর মধ্যে একটি হলো এই রান্নাটা। আর আমার বাসায় আমার বাচ্চারা না শুধু, আমরা বাচ্চারা বড়রা সবাই খুব মজা করে খাই। ছোটোবেলায় তো এই রান্নাটাকে আমার নানির বাসায় বলতো হচ্ছে পানিতেলা, ডিমের পানিতেলা। যখনই আমাদের বাসায় হঠাৎ করে গেস্ট আসতো বা কোনো তরকারি নাই, তখন এই রান্নাটা করা হতো। এখন দেখি এই রান্নার কত নাম, সাকসুকা, ডিম তেলানি, কত কিছু। তা আমি আমার বাচ্চাদেরকে এটা বললাম যে চলো তোমাদেরকে একটু সাকসুকা বানিয়ে খাওয়াই। সো ডিমটা তো দিয়ে দিলাম, আর এই যে চর্বি দিয়ে যে মাংস জাল দিয়েছিলাম সেখান থেকে কয়েক টুকরো মাংস তুলে নিলাম। ডিমের উপরেই এই মাংস কয়েক মাংসের ঝুড়িগুলো একটু ছড়িয়ে দিলাম। মানে সেম ওল্ড ডিমের পানি তেলাকে একটু ডিফারেন্সিয়েট করা আর কি, একটু ডিফারেন্টভাবে বানানোর চেষ্টা। সো যখনই আমার বাসায় খুব তাড়াহুড়া চলে বা আমার কিচেনে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করে না, তখনই আমি এই রান্নাটা করে ফেলি এবং বাচ্চারাও মজা করে খায়, বড়রাও মজা করে খায়। আর সবচেয়ে বড় কথা, সময় কম লাগে, কারণ গরমকালে বা তাড়াহুড়োর সময় সময় কম লাগাটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং। সো আপনারাও তাড়াতাড়ি করে বানিয়ে ফেলেন। আপনাদেরকে মনে করিয়ে দিলাম রেসিপিটা।